আমাদেরকে অনেকেই বলছিল যে আগের যে প্রেজেন্টেশনটা ছিল সেটা ফিরিয়ে নিয়ে আসুন, কারণ না হলে আমাদের দেখতে অসুবিধা হচ্ছে। তো আজকের সেশনে আমি সেই আগের যে ফরম্যাটটা ছিল সেটা ফিরিয়ে নিয়ে এলাম, তোমার তোমাদের যাতে দেখতে অসুবিধা না হয়। অনেকের রেজলিউশন দেখতে ফোনে বা ল্যাপটপে প্রবলেম হচ্ছে, আমি সেই কারণে আগের যে আমাদের যে সিস্টেম ছিল বা যেভাবে ক্লাসটা হচ্ছিল সেটাই আমরা নিয়ে এলাম। প্রত্যেকে জানিয়ে রাখি এই সেশনটা আমাদের চলছে এবং আমরা কথা দিয়েছি এটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটা অন করে দাও বা বেল আইকনটা প্রেস করে দাও। আর যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সম্মানিত সদস্য তাদের কাছে অনুরোধ, তোমরা একটু কাইন্ডলি সম্ভব হলে এই ক্লাসগুলোকে তোমাদের পরিচিত জনের মাধ্যমে বিভিন্ন গ্রুপ বিভিন্ন পেজের সাথে তোমরা যুক্ত আছো সেখানে একটু শেয়ার করে দাও। কারণ প্রচুর ক্যান্ডিডেট ডাব্লিউপি কেপি কে লক্ষ্য রেখে সেই স্বপ্নটাকে তারা যাতে সফল হতে পারে, ইংলিশের জায়গা থেকে তারা একটা সাপোর্ট পায়, সেই জন্যই এই সেশনটা নিয়ে আসে। এই সেশনটাতে আমরা প্রত্যেকদিন দশটা করে প্রশ্ন আলোচনা করছি। এই দশটা প্রশ্ন শুধু দশটা প্রশ্নই নয়, এটা মোস্ট ইম্পর্টেন্ট রুলস বা most important unit of English grammar and vocabulary. কি ধরনের প্রশ্ন হতে পারে, তোমার যে সামনের কামিং পরীক্ষা আছে সেই পরীক্ষায় তুমি কি ধরনের কোয়েশ্চেন ফেস করতে পারো, সেটা নিয়ে আজকের এই আলোচনা। তাই প্রত্যেককে বলবো তোমরা পাশে থাকো, সাথে থাকো, কেন তোমাদের পাশে থাকা, তোমরা এই যে কমেন্ট সেকশনে লিখে জানাচ্ছ, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। কেন তোমরা যে সামান্য কথা লিখছো এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। তোমার তরফ থেকে যে কথাটা বলছো সেটা আমাদেরকে অনেকটা উজ্জীবিত করে। তাই প্রত্যেককে বলবো পাশে থেকো। এই পাশে থাকার প্রত্যাশা নিয়ে আমি আজকের সেশন শুরু করছি। দেখা যাক আজকে আমাদের জন্য কি প্রশ্ন অপেক্ষা করছে। Let's start. দেখো আমরা এখানে দেখে নেওয়ার চেষ্টা করছি কি রয়েছে। Antonym of absurd. Absurd কথাটার মানে কি? অ্যাবসার্ড মানে হচ্ছে যেটা আজগুবি। হ্যাঁ, অ্যাবসার্ড কথাটার মানে হচ্ছে আজগুবি। স্কারসিটি, অ্যাডর্ন, রেশনাল, ইনসেন্ট। দেখো স্কারসিটি মানে কি? অভাব। অ্যাডর্ন মানে সাজানো, রেশনাল মানে হচ্ছে যৌক্তিক, আর ইনসেন্ট মানে পাগল। তাহলে কি হবে? এটা স্কারসিটি হবে। এটা অবশ্যই আমরা এখানে আমাদের না বোঝার কোনো জায়গা নেই। এটা রাইট আনসার কি হবে? এটা রাইট আনসার হবে মোর দেন হান্ড্রেড পার্সেন্ট এটা রাইট আনসার হবে রেশনাল। হ্যাঁ, rational. Rational would be the correct answer. Rational মানে কি? যৌক্তিক। আর অ্যাবসার্ড মানে হচ্ছে যেটা আজগুবি। সিনোনিম অফ ইনডিফারেন্ট। ইনডিফারেন্ট মানে কি? ইনডিফারেন্ট মানে উদাসীন। দেখো, you may love me, you may hate me, but please don't be indifferent to me. ভালোবাসতে পারো, ঘৃণা করতে পারো। কেন ভালোবাসলেও কাউকে মনে রাখা হয়। ইভেন যদি কাউকে তুমি ঘৃণা করো, তার মধ্যেও একটা তার প্রতি তার তাকে মনে রাখার একটা জায়গা থাকে। বাট যদি তুমি ইনডিফারেন্ট হয়ে যাও সেখানে কিন্তু মানুষটা ভুলে যায়। তাই সেটার কোনো মানে সেই যখন তুমি কারোর প্রতি ইনডিফারেন্ট হয়ে যাবে তখন সে অ্যাকচুয়ালি তোমার পৃথিবীতে নেই। তো এই ইনডিফারেন্টের সিনোনিম কি? Neutral, unkind, precious, interested. এটা অবশ্যই আমরা বলতে পারছি নিউট্রাল হবে। হ্যাঁ, এটা রাইট আনসার হবে নিউট্রাল। আনকাইন্ড মানে হচ্ছে যে মানে নিষ্ঠুর, যে দয়ালু নয়। প্রেসিয়াস মানে মানে খুব দামি, ইন্টারেস্টেড মানে যে ইচ্ছুক। A lover of good food, a lover of good food, যে খেতে ভালোবাসে, হয় না? পৃথিবীতে দুরকম মানুষ আছে, একটা হচ্ছে বাঁচার জন্য খায়, এটার সংখ্যাটাই বেশি, কারণ আজকে যে লেভেলের মানে ডিজিজ বা যে ধরনের শারীরিক অসুস্থতা আসছে সেখানে মানুষকে বাঁচার জন্যই খেতে হচ্ছে। আবার কিছু মানুষ আছে খাওয়ার জন্য বাঁচে, যে খেয়ে যাব, এসছি যখন খেয়ে যাব, সেটা কিন্তু কখনোই আজকে মডার্ন ডেতে, আজকের পৃথিবীতে এটা একদমই ঠিক ইয়ে নয়, স্টেটমেন্ট নয়। তো লাভার অফ গুড ফুড হচ্ছে গোরমেট, গোরমেট, এপিকিউর, গ্যারুলাস। দেখো গোরমান, গোরমান কথাটার মানে কি? গোরমান মানে হচ্ছে যে খেতে ভালোবাসে, one who enjoys food. Gourmet মানে যে খেতে ভালোবাসে, এপিকিউর মানে one who loves to eat and drink. তাহলে রাইট আনসার আমি এখানে তিনটেই হতে পারে, গোরমান্ট হতে পারে, গোরমেট হতে পারে, এপিকিউর হতে পারে। গ্যারুলাস মানে হচ্ছে যে বেশি কথা বলে। তাহলে গোরমান্ট, গোরমেট, এপিকিউর তিনটেই হচ্ছে ফুডের সাথে কানেক্টেড, তাই তুমি যেটা খুশি করতে পারো। এটা দেখো, এখানে আমি নতুন ওয়ার্ড তোমার সামনে প্রেজেন্ট করলাম, নতুন ওয়ার্ড প্রেজেন্ট করলাম, গোরমেট, ইভেন এপিকিউরটাও ফুডকে ভালোবাসে। গেরুলাস মানে হচ্ছে, হ্যাঁ গেরুলাস কথাটার মানে হচ্ছে যে যে বেশি কথা বলে। কারেক্ট স্পেলিং আছে। এফিডেভিট, এফিডেভিট দিতে হয় না, হলফনামা, তো সেটা হচ্ছে এফিডেভিট। এটা যদি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি তাহলে চাপ হওয়ার জায়গা নেই। F E F F I David, D A V I T. তাহলে দেখো এখানে আমরা একটা যে প্রশ্নগুলো ছিল সেটা আমরা দেখে নিলাম। আমরা এরপরে চলে আসি পরের পার্টে, কি প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে। দেখো কি বলছে, meaning of to cry wolf. Cry wolf কথাটার মানে আমরা সবাই জানি টু গিভ ফলস অ্যালার্ম, মিথ্যে শোরগোল, মিথ্যে শোরগোল। To listen eagerly, to give false alarm, to turn pale, to keep off starvation. To listen eagerly কথাটার মানে কি? To listen eagerly, to listen eagerly মানে হচ্ছে তুমি যখন খুব মনোযোগ সহকারে শুনছো। টু গিভ ফলস অ্যালার্ম মিথ্যে শোরগোল। তারপরে কি আছে? টু টার্ন পেল মানে বিবর্ণ হয়ে যাওয়া। টু কিপ অফ স্টারভেশন মানে হচ্ছে স্টারভেশন থেকে দূরে থাকা, এটা ও এফ এফ হবে। তো এটা রাইট আনসার এখানে আমরা বুঝতেই পারছি, to give false alarm, to give false alarm. হ্যাঁ, catching the earlier train gave us dash to do some shopping. দেখো এটা একটা ভালো প্রশ্ন। আমরা আগের ট্রেন অনেক সময় কোথাও যেতে হলে একটু আগে বেরিয়ে যাই, যে সেখানে গিয়ে কোনো কাজ কেনাকাটা থাকলে আমরা করে নিতে পারবো। তো বলছে আগের ট্রেনটা যদি ধরো তাহলে তুমি কিছু শপিং করার, কিছু কেনাকাটা করার সুযোগ পেয়ে যাবে, চান্স, লাক, পসিবিলিটি পেয়ে যাবে। দেখো এটা চান্স, চান্স মানে কি? একটা কোথাও গিয়ে মানে একটা সুযোগ থাকবে, চান্স। হ্যাঁ, লাক মানে তো ভাগ্য। ভাগ্য কেন হবে ভাই? তুমি টাইমে এসছো, টাইমের থেকে এগে আগে এসছো, তো তুমি তো হান্ড্রেড পার্সেন্ট ভাই তোমার চান্সেই থাকবে। লাক মানে তো ভাগ্য।
পসিবিলিটি মানে কি? পসিবিলিটি মানে সম্ভাবনা, মানে নাও হতে পারে। আর ওকেশন মানে হচ্ছে একটা মানে অনুষ্ঠান বা একটা মুহূর্ত। না, এটা রাইট আনসার হবে chance. I saw a dash of cows in the field. দেখো আমরা বারবার যেটা করতে চাইছি সেটা হচ্ছে গিয়ে আমরা প্রতিটা জায়গাতে বা প্রতিটা মুহূর্তে যেটা খুব গুরুত্ব দিয়ে পড়াতে চাইছি সেটা হচ্ছে গিয়ে কালেকটিভ নাউন। তোমরা দেখেছো আগের যে ইয়েগুলো আমাদের প্লেলিস্ট বানানো আছে, সেখানে ডাব্লিউপি কেপি ইংলিশের যা কিছু প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ যা ক্লাস হয়েছে সমস্ত ক্লাসের প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে। একবার গিয়ে চ্যানেলে গিয়ে দেখো প্লেলিস্টে ডাব্লিউপি KP English লক্ষ্যভেদ, তাহলেই তুমি কিন্তু পুরো আগের ক্লাসগুলো দেখে নিতে পারবে। তাহলে I saw a dash of cows in the field, group herd swan flock, এটা হান্ড্রেড পার্সেন্ট কি হবে? হার্ড অফ কাউস। কেন? ক্যাটেল, কাউ তো ক্যাটেলই, তাহলে এটা রাইট আনসার হবে হ্যাঁ হার্ড, রাইট আনসার হার্ড। দেখো গ্রুপ অফ বয়েজ হয় সোয়ান, তো এটা তো রাজহাঁস, এটা তো কোনো কালেকটিভ নাউনই নয়। Flock of, flock of sheep হয়, মানে যেটা ওই ভেড়া, ফ্লক অফ শিপ। চলে আসি নেক্সট কি রয়েছে? Our madam teaches English dash mathematics. অনেক সময় ছোট সময় আমরা যখন পড়তাম মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে, তখন দেখবে একজন স্যার অনেকগুলো বিষয় পড়াতে পারতেন, এমনও স্যার ছিলেন সব বিষয় পড়াতেন, দারুণ পড়াতেন, তারা মানে সব কিছু পড়াতেন। তো আমাদের এখানে একজন ম্যাডামের কথা বলা হয়েছে যিনি ইংলিশের সাথে ম্যাথমেটিক্সটাও পড়াতেন। অ্যাক্রস, বিসাইড, বিসাইডস আর বোথ। আমরা জানি যে এ ছাড়াও এইটা বোঝালে বিসাইডস হয়, এটা কি হয়? বিসাইডস মানে এটা ছাড়াও, ইংলিশ ছাড়াও ম্যাথমেটিক্স। অ্যাক্রস মানে বরাবর, বিসাইড মানে পাশে, বোথ মানে না, বোথ এইভাবে হবে না। Our madam teaches both English and mathematics তাহলে হতো, কিন্তু এখানে বিসাইডস হবে, মাঝে দিয়েছে। ইডিয়ম পিক টু পিসেস মানে তুলে খন্ড খন্ড তুলতে হবে, মানে কি করতে হবে? অ্যানালাইজ ক্রিটিক্যাল। এটা কি করতে হবে? অ্যানালাইজ ক্রিটিক্যালি, ক্রিটিক্যালি অ্যানালাইজ করতে হবে, ক্রিটিক্যাল, হ্যাঁ ক্রিটিক্যালি অ্যানালাইজ করতে হবে। পিক টু পিসেস, দেখো complete work entirely, select only what you need, study something superficial. Superficial মানে উপরে উপরে পড়ে যাওয়া না, একটাও নয়। অ্যানালাইজ ক্রিটিক্যালি, অ্যানালাইজ মানে হচ্ছে তুমি যেখানে অ্যানালাইসিস করছো সেটা। Nowadays Raja studies dash the whole day. আজকের দিনে রাজা পড়ছে the whole day with from throughout R under. রাজা আজকে মানে আজকে সারা দিন ধরে পড়ছে, থ্রু আউট the whole, হ্যাঁ থ্রু আউট the whole. তাহলে দেখো এখানে আমরা ভালো কিছু প্রশ্ন তোমাদের সামনে প্রেজেন্ট করলাম, এবং এই প্রশ্নগুলোর উদ্দেশ্য একটাই যে তোমরা পরীক্ষাতে যখন তোমার এক্সামে তুমি যখন কোয়েশ্চেন পেপার পাবে, তখন যে কোয়েশ্চেন পেপারটা থাকবে সেই কোয়েশ্চেন পেপারে যাতে তোমার ভয় না লাগে, তোমার মনের মধ্যে এই ধরনের কোনো সিচুয়েশন সৃষ্টি না হয় যে এটা আমার কি হবে বা এটা আমি কি করব, এই মেন্টালিটি যাতে না আসে, সেই কারণেই এই সেশনটা বা এই সেশনগুলো নিয়ে আসা হচ্ছে। তোমরা দেখো এবং দরকার হলে খাতায় লিখে নাও। আমি বারবার বলছি যে খাতায় লিখে নিতে হবে যদি প্রয়োজন হয়। If you think that you cannot remember all these questions So you can write down in your copy. একটা কোয়েশ্চেন ব্যাংক বানিয়ে নাও, কারণ এগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আমি ডাব্লিউবি কেপির জন্য এগুলো ডেডিকেটেড ডাব্লিউবি কেপি কোয়েশ্চেন, কিন্তু কোয়েশ্চেনে তো কোথাও লেখা থাকে না বা কোয়েশ্চেন এইভাবে তৈরি হয় না যেটা একমাত্র ডাব্লিউপি কোয়েশ্চেন, এরকম হয় না। যারা পিএসসি ক্লার্কশিপ দেবে তাদের ক্ষেত্রে, যারা ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি দেবে বা অন্য পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে, কারণ এগুলো মোস্ট ইম্পর্টেন্ট ইংলিশ কোয়েশ্চেন, এটা বলতে হবে। তো এটাই আমার বলার, প্রত্যেকে খাতায় তুলে নিতে পারো, বারবার দেখো। আর যেতে যেতে আবার অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আর যারা অলরেডি আমাদের ব্যাচে মানে আমাদের ক্লাসের মধ্যে রয়েছে তাদেরকে একটু শেয়ার করার অনুরোধ জানালাম। Thank you very much, thanks a lot. দেখা হচ্ছে পরের দিন, ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much. ভালো থেকো, সুস্থ থেকো, সব থেকো। Thank you.